হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখো ফ্রেন্ডস, আজকে আর একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি আমার পুরোনো ব্লগটা তোমরা অবশ্যই দেখেছো। আমি দু সপ্তাহের জন্য মামার বাড়ি কাটাতে এসেছি ছুটিতে। তো তার জন্য দেখো আমি আজকে আমার মামার বাড়ি যাব, মামার বাড়ি যাচ্ছি। চলো তোমাদেরও নিয়ে যাই। দেখো বাগনান প্ল্যাটফর্ম, এখান থেকে টিকিট কাটা হলো। আমাদের বাড়িটা বাগনানেই, তোমরা আশা করি ওই দিন ব্লগে দেখেছো, বাগনান বা ঘোড়াঘাটার কথা আমি উল্লেখ করেছিলাম। সেই বাগনান প্ল্যাটফর্ম থেকেই আমরা ট্রেন ধরবো উলুবেড়িয়ার উদ্দেশ্যে। তো তোমাদের বলি যে আমাদের এখানে আমরা লোকাল ট্রেনটা কিন্তু খুব ব্যবহার করি, খুব সচরাচর আমরা লোকাল ট্রেনেই বেশি যাওয়ার চেষ্টা করি। বাগনান থেকে উলুবেড়িয়া তিনটে প্ল্যাটফর্ম কভার করব। ভাড়া কত নিল জানো? পাঁচ টাকা পার হেড, পাঁচ টাকা করে। আমরা লেডিসে উঠবো, যেহেতু আমাদের সাথে ছেলে নেই, বাচ্চা আছে, সেগুলো বাচ্চা ছেলে, তো সেহেতু আমরা দেখো আমাদের ট্রেন ঢুকে গেল। তো চলো ট্রেনে উঠি। লেডিসের কাছে দাঁড়ানোর জন্য লেডিস বগিটা আশা করি পেয়েছিলাম। তো এটা একটা এক্সপ্রেস ছিল। উলুবেড়িয়া নামার পরে আমরা একটা টোটো নিয়েছি। আমার মামার বাড়ি হচ্ছে উলুবেড়িয়া, একদম গঙ্গার ধার হয়ে আমাদের যেটা হুগলি নদী, গঙ্গা আসল যেটা, সেই হুগলি নদী কিন্তু এখান থেকে বয়ে চলেছে উলুবেড়িয়া হয়ে একদম বঙ্গোপসাগরে।
এখন ভাটা।
তো সেটার ধার দিয়ে আমরা টোটো করে চলেছি। এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর রাস্তা এবং এটাকে অ্যাকচুয়ালি বলা হয় নদীর পাড়ের উপরের রাস্তা। তো পুরনো প্রচুর স্মৃতি মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আগে আসতাম, তখন কিন্তু খুব কষ্ট করে আসতে হতো আমাদের। দেখো এখনও আধো আধো কুয়াশা, কারণ এখন সকাল বাজে জাস্ট সাড়ে দশটার মতো, এগারোটা বাজেনি এখনও। তো দেখো গঙ্গাটা এখানে অনেকটাই চওড়া এবং তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মনোরম দৃশ্য। এইভাবে আমরা প্রায় এক ঘন্টার কাছাকাছি আমরা যাব, পৌনে এক ঘন্টার মতো। তো চলো তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাই, পুরো গঙ্গার পাড় ধরেই কিন্তু আমরা যাব। তো তোমাদের পুরোটাই আমি দেখাবো, ঠিক আছে চলো।
গঙ্গার কি অবস্থা বাবা, তো নোংরা এদিকটার জলগুলা। এক এক সময় তো পরিষ্কার থাকে দেখি, বর্ষায় পরিষ্কার থাকে, অনেক জল থাকে তখন। সাউদা, এত কাছ থেকে গঙ্গা দেখে কেমন লাগছে তোমার বলো? বলো তোমার এক্সপিরিয়েন্স,
দেখেই মনে হয় দেখেছি।
এক্সপিরিয়েন্স শেয়ার করো। গঙ্গা কোথায় তুমি দেখেছো এত কাছ থেকে? দেখোনি। এটা একদম প্রপার গঙ্গা, এটা গিয়ে একদম মোহনায় মিলবে। এটা উলুবেড়িয়া হয়ে যাচ্ছে, বুঝলে?
এটা একদম গঙ্গাসাগরে গিয়ে মিলবে না?
হ্যাঁ, কতটা চওড়া এই জায়গাটা দেখছো? ওই দিকটা তো আরো চওড়া মনে হয়।
হাঁটা হচ্ছে এখন।
হুম, জলগুলো নেমে গেছে ভাটা।
তাহলে জল হলে একদম অনেক দূর দূর আসে না, একদম এই পর্যন্ত খাল পর্যন্ত।
এই যে এগুলো দেখা যাচ্ছে ঘাসের এগুলো শেষ সারিগুলো, ওই অব্দি একদম চলে আসে জল। এগুলো সব বসার জন্য দিয়েছে এখন, আগে ছিল না তো এগুলো।
টাইলস দিয়ে দিয়েছে দেখছো, তোমার টাইলস
হ্যাঁ, বসা।
এগুলো বসার জন্য করেছে টাইলস।
দিয়ে দিয়েছে,
না এমনি বেড়াতে আসে সবাই না গঙ্গা দেখার জন্য।
টাইলস দিয়ে দেখো।
এই যে সে সুন্দর করে, হ্যাঁ গরমকালে আসে সবাই।
আর গরমকালে এসে ছেলে মেয়েরা বসে না।
জায়গা কি আগে থেকেই তো
না না না, এগুলো ছিল না আগে, এগুলো আগে ছিল না। টাইলস বসিয়েছে এগুলো সব না নতুন।
টাইলস যা নোংরা জঙ্গল হয়ে গেছে,
আরে গরমের সময় এরকম থাকে না, এখন বর্ষার পরে বলে এরকম লাগছে। এবার তোমার হ্যাঁ
এগুলো এটা কি হয়?
ওটা খাবার পানির মনে হয়। দেখো এই যে, এই যে এটা হচ্ছে ইয়ে না ইয়ে কি বলে এগুলোকে, খাল, খাল নদীর সঙ্গে যুক্ত করে না, এগুলো শাখা নদী এটা না, এটাকে খাড়ি বলে, কিন্তু এটা নদীর সঙ্গে যুক্ত মা, ডাইরেক্ট গঙ্গার সঙ্গে, এটা খাড়ি হবে না,
আর এটা কি এটা?
এই তো
এটা খাল বলে এটাকে, খাল। খাড়িটা আরো দেখো ওই বিচ কি সুন্দর বিচের মতো করছে। এই যে নৌকা, নৌকাটা দেখো কত সুন্দর।
এই নৌকা করা হচ্ছে ওই দিকে হংসনি বাড়ি।
না না তোমরা আগিয়ে যাচ্ছ কি বললা?
হ্যাঁ, এই নৌকাটা করে ওইদিকে হংসনি বাড়ি।
না না, ওইদিকে আছে একটা ঘাট। কেন গিয়েছিলাম না এবারে আমরা হাঁটতে হাঁটতে নদীর ধারে। ও বাবা, এটাতে কি হচ্ছে দাদা?
এইটা তো পানি, এখান থেকে সব ইয়ে আমাদের মাধব ইট ভাটা ছিল, ওখানে যে জলটা পরিষ্কার হবে, ওখান থেকে চারিদিকে পাম্প হবে।
হ্যাঁ, খাওয়ার জল
হ্যাঁ, খাবার জল।
এটা নদীর উপরে করেছে এটা।
হ্যাঁ, পাবে তো যাবে, জল তো নদী থেকে নিয়ে যাবে।
ও আচ্ছা, ও ওয়াটার প্লান্ট যেটা হয় না, অ্যাকচুয়ালি ওটাই মনে হয় ওয়াটার প্ল্যান্ট যেটা, ওখান থেকে জলটা ইয়ে করে নিয়ে পিউরিফাই করে তারপরে সব জায়গায় পৌরসভা এলাকা দিয়ে ছাড়ানো হয় না।
হ্যাঁ,
আচ্ছা দেখছিস, দেখ খালি দারুণ জিনিস।
কি হয়
ওয়াটার রেস্কিউ করে এখান থেকে রে, রিজিউম করে ওয়াটার গুলো, বুঝতে পারলে? এখানে কনজিউম করে নিয়ে ওটাই যে ওটা এখান থেকে চ্যানেলের মাধ্যমে।
এই পাইপটা দিয়ে?
হ্যাঁ, এখানে বিশাল বড় মনে কারখানাটা আছে।
দেখলে এই যে বলে না যে নদীর জল খাও, নদীর জল খাও, কিন্তু এটা আমি এত কাছ থেকে ইয়ে দেখিনি। আমি তুমি দেখছো সাদা, এত কাছ থেকে দেখো নি, এই যে ওয়াটার রেস্কিউ এরিয়া।
বাও, দেখো কি সুন্দর কাশবন। নদীর ধারে এরকম কাশফুলগুলো হয়ে থাকে না, অসাধারণ লাগে। তো দেখো ফ্রেন্ডস, গল্প করতে করতে কিন্তু আমরা চলেই আসলাম। অনেকটা লেন্দি হতো ভিডিও ভিডিওটা, যেটা আমি আর লেন্দি করিনি, কিছুটা শর্ট করে করেই দেখালাম, কারণ প্রায় দেড় ঘন্টার ভিডিও রাস্তাটা। তো চলো মামার বাড়ি চলে আসলাম। এই যে মামার বাড়ির গেটে সুন্দর সুন্দর ফুল একদম গেটের দু সাইডে লাগানো আছে। দেখো মহারানী গোলাপের সঙ্গে মোরগ লোটে এবং খুব সুন্দর সুন্দর দেখো এইভাবে গাছগুলো আছে। তো মামার বাড়ি এসে আর কী কী করলাম সেটাও নেক্সট একটা ভিডিওতে তোমাদের অবশ্যই শেয়ার করব। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, তার জন্য ওয়েট করে থাকো। দেখো এটা কি ফুলের গাছ, এই ফলের গাছ, আমাকে একটু কমেন্ট করে বলো সবাই, আমি বললাম না এটা কি ফলের গাছ। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমি মামার বাড়ি আমরা একটু ঢুকি, খাওয়া দাওয়া করি এবং মজা করি। দেখো এটা সেই রাস্তা, আমরা যেই রাস্তা ধরে আসলাম, নতুন রাস্তা হয়েছে, সরকারি রাস্তা। তো এই রাস্তা দিয়ে এদিকে খুব সুন্দর একটা বেড়ানোর জায়গা আছে, জমি মাঠ। তো অবশ্যই সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, এখানকার জমি, ধান আর উলুবেড়িয়া জায়গাটা কেমন সেটা অবশ্যই দেখাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.